আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা গো মা, কেমন তওবা করা লাগবে? এইবার তওবার মতো তওবা দেওয়া লাগবে। ওয়া হুয়াল্লাযী ইউকবালুত তাওবাতা আন ইবাদি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা কান লাগাও, তওবা দেওয়া লাগবে গো মা। কি তওবা দিতে হবে? আমার আল্লাহ আল কোরআনে কত সুন্দর করে বলে দিয়েছেন, আত্মাবিউনা, আমার বান্দা বান্দিগণ তোমরা তওবা করো। কি করো? কি করো? যারা বলছেন তারা বুঝি তওবা করতে আল্লাহ বলেছে, আর যারা বলছেন না তারা বুঝি আল্লাহ বলে না তওবা করার কথা নাকি? হ্যাঁ। আহারে দরদি মা বোনেরা, মুখ খোলা জান্নাতের বাগানে মুখ খোলা সুন্নাহ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, এইবার চুরি করা জিনিস আপনি খেয়ে ফেলেছেন। এইবার যখন চুরি করা জিনিস আপনি খাইলেন, আপনার স্বামীকে জিজ্ঞাসা করা দরকার ছিল, ও প্রাণপ্রিয় স্বামী, এই জিনিসটা আপনি কোথা থেকে আনলেন, আমাকে সত্য করে বলে দিন। যদি বলে বিবি রে আমি এটা চুরি করেছি, তাহলে আপনি আল্লাহর কাছে তওবা করবেন, রব্বুল আলামিন আমার স্বামী এটাই আমার জন্য চুরি করে এনেছে, এই হালাল আমার কাছে তুমি হালাল করে দাও, আল্লাহ আমার স্বামী আমাকে এনে দিয়েছে, এই তওবা বলে তুমি হালাল হারামটা খেয়ে নেবে, যার কারণে পাপ তো তোমার স্বামীর, তোমার তো হলো না। কার পাপ? কার পাপ? পাপ হলো স্বামীর। স্বামী এখন স্ত্রীকে চুরি করে এনে দিবে কি ডাকাতি এনে দিবে কি কর্ম করে এনে দিবে, বিবি তো জানবে না, জানবে না কি। এবার বিবি ডাক দিয়ে বলবে, ও স্বামী, স্বামী গো, তুমি যে আমার জন্য চুরি করেছো, এই পাপের ভাগ তো আমি নিব না, আমি তো খানাটা খাইব, এই পাপ আমি নিব না, এই পাপটা নিয়ে তোমাকে কবরে যাওয়া লাগবে। ও স্বামী, আমার আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে রেখে দিয়েছেন, এই জাহান্নাম আপনি আগুনে পুড়াতে পারবেন না, আপনার পাপ আপনার ছেলে নিবে না, আপনার পাপ আপনার মেয়ে নিবে না, আপনার পাপ আমি স্বামী, আমি স্ত্রী, আমি আপনার পাপ নেব না, আপনার পিতামাতা কেউ আপনার পাপ নিবে না। এই পাপগুলা দুনিয়াতে ঘোরা শুরু করে দিবে, দুনিয়াতে ঘুরবে গো মা, ঘুরতে ঘুরতে গাছপালার পড়ে যাবে, গাছপালারা বলবে আমরা নিতে পারি না, এবার চলে যাবে মা বোনেরা, এইবার চলে যাবে আসমানে, আসমান বলবে নিব না, আসমান বহনকারী ফেরেশতারা বলে নিব না। ও দরদি মা বোনেরা, দুনিয়া ঘুরে আসবে, খারাপ কথাটা চুরি করাটা কেউ নিবে না। যে বলবে গো মা ভাইয়ের কাছে যাবে ভাই নিবে না, মায়ের কাছে যাবে মা নিবে না, বোনের কাছে যাবে বোন নিবে না, সবার কাছে টেনে ব্যর্থ মূল্য কয়া ঘুরে এসে মা বোনেরা তুমি বলেছ তোমার কাছেই চলে আসবে, তোমার কাছে কি করবে? চলে আসবে। কি চলে আসবে? পাপগুলা চলে আসবে। অনুরোধ করে বলছি, কষ্ট পাচ্ছেন নাকি? খেয়াল করে শোনা লাগবে গো মা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার জন্য এত বারবার কত বারবার ঘুরে ঘুরে বলেন, আমার বান্দা বান্দিগণ তওবা করো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। সুবহানাল্লাহ। কি দোয়া, কি ইস্তেগফার করবেন? কত রকমের আমার আল্লাহ দেখাইয়ে দিয়েছে। দেখেন কুরআনুল কারিমের ভিতরে কত রকমের আছে, আছে না? না নাই না বানাইয়া বলছি আপনাদের মাঝে, আমি মার্কেট করেছি আরানির বাজারে। হ্যাঁ, আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার আপনার নবী এত নিষ্পাপ দরদিরা, আগে তার কোনো গুনাহ ছিল না, পিছনে তার কোনো গুনাহ ছিল না। ওই নবী দিনের মধ্যে সত্তর বার করে তওবা করত। ও দরদি মা বোনেরা, আর আমরা যদি সত্তর হাজার বার তওবা করি, তারপরে রাসূলের মতো হবে না, হবে না কি গো দরদিরা? আমার আল্লাহ এটাই বলে দেয়, বান্দা বান্দিগণ তোমরা তওবা করো, তওবার মতো যদি তওবা করে এই দুইটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারি, আমার আল্লাহ সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আরো একবার জোরে বলি, দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, কেমনে যাব মদিনা, কখন যাব মদিনা, মনে বড় বাসনা। কালেমা দয়া কর দয়ার গো আল্লাহ, দয়া কর দয়ার গো মাওলা, পুরাই মনের বাসনা। লা দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, ওই মদিনায় আছে আমার, ওই মদিনায় আছে আমার এতিম নবীর রওজা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কালেমা লা ইলাহা। দয়া করো দয়ার গো আল্লাহ, দয়া করো দয়ার গো মাওলা, দেখব নবীর রওজা লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা। ওই মদিনায় আছে আমার, ওই মদিনায় আছে আমার আল্লাহর ওই জান্নাতের টুকরা খানা। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
বাড়ি চাই না গাড়ি চাই না, বাড়ি চাই না গাড়ি চাই না, চাই আল্লাহ মাওলা তোমারে। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা। দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, দেখতে সুন্দর মদিনা, কত
সুন্দর মদিনা।
ওই মদিনায় আছে আমার, ওই মদিনায় আছে আমার মা ফাতেমার রওজা। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
একবার নসিব কর গো আল্লাহ, একবার নসিব কর গো আল্লাহ, যাইব সোনার মদিনা। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
দয়া কর দয়ার গো আল্লাহ, দয়া কর দয়ার গো মাওলা, পুরাই মনের বাসনা। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা, দেখতে সুন্দর মদিনা, কত সুন্দর মদিনা। ওই মদিনায় আছে আমার, ওই মদিনায় আছে আমার হাসান হুসাইনের রওজা। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহ,
দয়া কর দয়ার গো আল্লাহ, দয়া কর দয়ার গো মাওলা, দেখব হাসান হুসাইনের রওজা না, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজান তালিমের মধ্যে বেটা। আচ্ছা পরে ফোন, সন্ধ্যা পর ফোন দিব নি বেটা। আচ্ছা বেটা, আচ্ছা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্বাস তো লাগবে মানে, এখন যাই হোক যেটুকু হয়েছে আমি মনে হয় বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো, তাই রাখছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজান কয়টায়?
এখানে হেরা দিছে নামাজ পড়ে আবার বাড়াইছে আর বিশটা আবার বুঝতে নামাজ পড়ে আস।
নামাজ পড়ে আসছি, বাহ ভালোই করেছে। হ্যাঁ
ওই তো ভেজা তেরা দিব তো।
চারটি পার হয়ে গেছে, এখন কয়টায় দেয় এটা জানি না। পাঁচটা, পাঁচটা আজান দেয় কোনোদিন? ছয়টা, ছয়টার আগে বেলা ডুবে যায়, মাগরিবের আজান হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দারা কানে লাগাও, তওবার মতো যদি তওবাই আমরা করতে পারি, আমার আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর তওবা যদি না করি, মা বোনেরা বেপরদাই চলি, আরো বেশি করে চলবো, চগল করে আরো বেশি করে করব। যদি তওবা কেন, তওবার ভিতরে যদি ডুবে যান, তারপরেও আমার আল্লাহ মাফ করবে না, করবে নাকি? হিট করা লাগবে। মিথ্যা বলেছেন, মিথ্যাকে ঘৃণা করা লাগবে, হিট করা লাগবে। জিনা করেছেন, জিনাকে হিট করা লাগবে, ঘৃণা করা লাগবে। আল্লাহ জিনা করেছি মাফ করার জীবনে কোনোদিন জেনা করতে যাব না, হিট করার মতন করে। কেমন? ও আল্লাহর বান্দারা কানা লাগান, একটা মহিলা গো মা জিনা করেছে, তার দ্বারা সন্তান গর্ভস্থানে নিয়েছেন। নবী রাসূলের কাছে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি জেনা করেছি। নবীজি বাম দিকে মুখ নাই, মহিলাটা বাম দিকে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি জেনা করেছি। দিলটা নরম করে শুনবে।
নবী আমার সরাসরি মুখে নেই। মহিলাটা আগে যায় বলে, ও রাসূল, আল্লাহর নবী, আমি গুনাহ করেছি, আমি জেনা করেছি, আমাকে আপনি মাফ করে দিন। নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা তুমি কি গর্ভস্থানে নিয়েছো? নাতে জি হুজুর গর্ভস্থান নিয়েছি। নাতে তোমার পুরো কোনো হক জারি করা যাবে না, বিচার করা যাবে না। তুমি গুনাহ করেছো, তোমার পেটে সন্তান গুনাহ করে নয়। সন্তান গুনাহ করেছে, আপনারা বলেন সন্তান গুনাহ করেছে? আল্লাহর বান্দারা নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা তুমি বাড়িতে চলে যাও, তোমার সন্তান ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত তোমার উপরে কোনো বিচার হবে না। মহিলাটা কানতে কানতে বাড়িতে যাই, রব্বুল আলামিন আমি জেনা করেছি, আমি তার দ্বারা গর্ভস্থানে নিয়েছি, আমার বিচার হলো না, সন্তান না হওয়া পর্যন্ত বিচার হবে না। আল্লাহ দরদি, এখন যদি আমি মারা যাই আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় খাইতে পারবো না। রব্বুল আলামিন তুমি তাড়াতাড়ি সন্তান ভূমিষ্ঠ করে দাও। সুবহানাল্লাহ। তুমি তাড়াতাড়ি সন্তানটাকে ভূমিষ্ঠ করে দাও। ও দরদি মা বোনেরা, এইবার কিছুদিন যেতে না যেতেই মা বোনেরা সন্তান দুনিয়াতে আসিল। সন্তান দুনিয়াতে আসিল গো মা, সন্তান কোলে করে আবার দিনে নবীর কাছে হাজির। নবী আমার ডাক দিয়ে বলেছে, মহিলা তুমি কেন এসেছো? না তো হুজুর, এর আগে আমি আসছিলাম, আমার পেটে সন্তান ছিল, আমি জেনা করেছিলাম, এই সেই সন্তান হয়েছে, আমার উপরে হক বিচার করুন, আমার উপরে হক বিচার করে দিন। নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা তুমি অপরাধী, তোমার সন্তান তো অপরাধী নয়, তোমার বুকের দুধ সন্তান আড়াই বছর পর্যন্ত পান করবে। সন্তান যতদিন অন্য খাবার না ধরবে ততদিন তো তোমার পুরো হক বিচার করা হবে না। মহিলাটা কানতে কানতে আবার চলে যায়। আপনার গো ছয় মাস না হইতেই সাত আট মাসের বাচ্চা গো মা, হাতে রুটি দিলে যে কোনো জিনিস দিলে দেখেন চুট চুট করে চাটে, চাটে কি না? ছেলের হাতে রুটি দিয়েছেন, ছেলেটা রুটি চুট চুট করে চাটে। নবীর কাছে চলে গিয়েছেন। ভয় আছে কার করে? কাকে করে ভয় করেছে? আল্লাহকে করে ভয় করেছেন। মা বোনের গো এইবার নবীর কাছে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, আমার সন্তান আমার বুকের দুধ খাই না, অন্য খাবারে দেখেন খাইতেছে। নবী সে কি তাই ছেলে রুটি সুন্দর করে চুষতেছে, খাইতে তো পারছে না, চুষতেছে।
ও আল্লাহর বান্দার কান লাগাও, এইবার সাহাবাদের ডাক দেওয়া হলো, ওরে সাহাবারা রে, গলা পর্যন্ত বুক পর্যন্ত খুনো, বুক পর্যন্ত খুনে, তারপরে পাথর নিক্ষেপ করো। মা বোনেরা গো, বুক পর্যন্ত পুতা হলো। এইবার তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে জিবরাইল, মা তওবা করে নিয়েছে, আমি তওবা কবুল করে নিয়েছি। আমার দোস্ত হাবিব দুনিয়ার বিচার করতেছে, একটা পাথর যেন মেয়ের গায়ে না লাগে। আরো জোরে দেন না সুবহানাল্লাহ। মেয়ের গায়ে একটা পাথর যেন না লাগে। ও দরদি মা বোনেরা, পাথর নিক্ষেপ করেছে, একটা পাথর মেয়ের গায়ে লাগে নাই। মেয়েটা হাউমাউ করে কাঁদে আর বলে, ভালো করে পাথর নিক্ষেপ করেন, আমার গায়ে কেন পাথর রাখছে না, পাথর লাগছে না, আমার জীবনটা কেন বাহির হইতেছে না, আমি তো মুখখানা মানুষকে দেখাইতে পারি না। ভালো করে পাথর নিক্ষেপ করেন। ও আল্লাহর বান্দারা কান লাগাও, এইবার জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে যায় ডাক দেয়, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী, ওই মেয়েটার তওবা আমার আল্লাহ কবুল করেছে, আমাকে নিষেধ করে দিয়েছে পাথরে যেন মেয়েটার গায়ে না লাগে। জোরে কন, আরো একবার জোরে বলি। এই দুনিয়ায় না করিলাম বন্দেগি, এই দুনিয়ায় না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। আল্লাহর বান্দা যাইতেছে গো জাহান্নামে, আল্লাহর বান্দা যাইতেছে জাহান্নামে, জাহান্নামে বান্দা যখন চলিল জাহান্নামে, বান্দা যখন চলিল, দয়ার মাওলা তখন দয়ার মাওলা তখন চাইয়া দেখিলেন, দয়ার আল্লাহ তখন চাইয়া দেখিলেন, এই দুনিয়ায় না করিলাম বন্দেগি, এই দুনিয়ায় না পড়িলাম কুরআন খানি, চগল কুরি গীবত করে কাটাইলাম জিন্দেগি, চগল কুরি করে কাটালাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিয়া, তওবা করে আবার তওবা ভাঙ্গিয়া, বান্দা যখন জাহান্নামে চলিবে, বান্দা তখন জাহান্নামে চলিবে। আল দয়ার আল্লাহ তখন বান্দার দিকে তাকাইবেন, দয়ার আল্লাহ তখন বান্দার দিকে তাকাইবেন, বান্দার তওবা মালিক আবার কবুল করিবেন, বান্দার তওবা দয়ার আল্লাহ কবুল করিবেন। জোরে কন শুনুন, আরো একবার জোরে বলতে পারি। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করুন, এই যে তওবা গো মা, যদি গীবত করা হয় তওবা করে নিবেন, তওবার দোয়াই কোনো গুনাহ লেখা হবে না। তওবা যদি করতে পারি মা বোনেরা গো, এইবার খেয়াল করে শুনুন, ওই যে মহিলাটা, মহিলাটা এইবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, ও নবী, আল্লাহর নবী, মহিলাটাকে উঠান, মহিলাটাকে উঠান। মহিলাকে উঠাই না হলো, মা বোনের সন্তান মহিলার কোলে দেওয়া হলো। নবীজি ডাক দিয়ে বলছে মহিলারে, ও মহিলা, তোমার তওবাই আমার আল্লাহ এত কবুল করেছে, দুনিয়ার মানুষকে যদি ভাগ করে দেয় তবু ভাগ করে দেওয়া যাবে। কেমন তওবা কবুল করেছে যে দুনিয়ার মানুষকে যদি ভাগ করে দেয় তাহলে ভাগ করা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলে সুবহানাল্লাহ। আত্তাবিউনা, ও দরদ মা বোনেরা, তওবা এইভাবে করা লাগবে। কেমন ভাবে? যত বেল ভাবে আপনাদের মাঝে আমি বক্তব্য রেখেছি। আত্তাবিউনা আলম আবিদুনা, মা বোনেরা গো, ইবাদত হবে একজনার। কার ইবাদত? আত্তাবিউনা তাবিউনা আত্তাবিউনাল আবিদুনাল, মা বোনেরা গো, ইবাদত হবে একজনার। এবাদতের মালিক আমার আল্লাহ। কোনো পীর বাবার কাছে এবাদত করা যাবে না, কোনো মুর্শিদের কাছে এবাদত করা যাবে না। কোনো মুর্শিদ সেজদার মালিক নয়, কোনো পীর বাবা সেজদার মালিক নয়। সেজদার মালিক হলো আমার আল্লাহ।
আমার আল্লাহ সিজদার মালিক। ও দরদি মা বোনেরা, স্বামী এত মর্যাদা জিনিস মা বোনেরা গো, যদি সিজদা দেওয়া লাগতো তাহলে নিজ নিজ স্বামীর পায়ে সিজদা দেওয়া লাগতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীকে এত মান মর্যাদা দিয়ে দিয়েছেন, সিজদার মালিক আমার আল্লাহ, এই জন্য স্বামী সিজদা পায় নয়। জোরে কন। ও দরদি মা বোনেরা, স্বামী এমন একটা জিনিস গো মা, চোখ রাঙ্গায়ে কথা বলা যাবে না। যদি চোখ রাঙ্গায়ে কথা বলো দরদিরা গো, এবাদত সব নষ্ট হয়ে যাবে, গালে কোনো গোশত থাকবে না। ও দরদি মা বোনেরা লক্ষ্য করুন, খেয়াল করে কথাগুলি শুনুন। আত্মাবিউন আল আবিদুন আসাম হামিদুন আল মা বোনেরা গো, একমাত্র ইবাদত করা লাগবে আমার আল্লাহর। কি খাবো, কিছু খাইতে দিবেন? গলা শুকে গেছে, ঘের ঘের করছে, তারপরে বুঝতেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে দরদি মা বোনেরা খেয়াল করে শুনুন। পানি ফেলেন না, পানি ফেলেন না। হাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, আল্লাহ লা ইলাহা। ফুলেতে বসে প্রজাপতি, আসমানেতে তারা, লা ইলাহা কালেমা লা ইলাহা। আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, ফজরের নামাজ আমার সঙ্গে তে লা ইলাহা ফুলেতে বসে প্রজাপতি, আসমানেতে তারা, লা ইলাহা আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, জোহরের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, আসরের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, মাগরিবের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, ঈশার নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা।
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, কুরআন শরীফ আমার সঙ্গেতে লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা।
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, রমজান রোজায় আছে সঙ্গেতে, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, আত্মাবিউনা লাবিদুনা মা বোনেরা গো, ইবাদত করতে হবে কাকে? নামাজ পড়া নামি ইবাদত নয় মা বোনেরা গো, কুরআন পড়া নামি ইবাদত নয়। এইবার ইবাদতে এটাও হয় গো মা, একজন খাবার পাই নয়, তুমি যদি নিয়ে যায় দুটি ভাত দিতে পারো, ওটাও হলো ইবাদত। একটা যদি মাটিতে গাছ বৃক্ষ লাগাও, ওই গাছ টেনে ফল খাবে, পক পকালি খাবে, মানুষ খাবে। মা বোনেরা গো, ওটাও হলো আল্লাহর ইবাদত। ও দরদি মা বোনেরা, রোহিঙ্গারা গো পানি পায় না, পানি বাগরে কাউ কাউ করে, ওই জায়গাতে যদি একটা টিবল স্থাপন দিতে পারো গো মা, ওটাও এবাদতে গণ্য হয়ে যাবে। একজন যদি বলে আমাকে এক গ্লাস পানি দাও, তুমি যদি একখান বিস্কুট যদি নাও পারো, দুটা চালা হাতে করে যায় যদি বলো আমার হাঁড়িতে কোনো খাবার নাই, এই চালটুকুন দিয়া পানিটুকু খেয়ে নেন, এটাও কিন্তু আল্লাহর ইবাদত। মা বোনেরা, রেল স্টেশনে, বাসি স্টেশনে গো মা, কত মানুষ ঘুমিয়ে থাকে, তারা সব থর থর করে শীতে কাঁপে, কাঁপে না?